নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। তার আগে বলি, আজ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ। এই নতুন বছর আপনাদের সকলের খুব ভালো কাটুক, ঠাকুরের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন এই প্রার্থনা করি। আজ ঠাকুর কল্পতরু হয়েছিলেন। আজকের দিনে ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, ঠাকুর যেন আপনাদের সকলের সকল মনস্কামনা পূর্ণ করেন, যেন চেতনা জাগ্রত করেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো এই কল্পতরু দিবসে যা যা ঘটেছিল এবং সেই দক্ষিণেশ্বরে শুরু করে কাশীপুরে ঠাকুর সব গোছগাছ করে দল বাঁধা শুরু করেছিলেন এবং ঘর পাকা করেছিলেন। এই যে কাশীপুর উদ্যানবাটিতে যে পয়লা জানুয়ারির যে ঘটনাটি ঘটেছিল, সেই ঘটনা পৃথিবীর ইতিহাসে এক মানে রামকৃষ্ণ পরিমণ্ডলে একটি কি বলবো, এটি ঐতিহাসিক ঘটনা যা আমরা আজকে স্মরণ করি আজকের দিনে। তো প্রখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা থেকেই আবারও পাঠ করব। এর আগেও আমি একটি সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা থেকে ঠাকুর কেন কল্পতরু হয়েছিলেন, কল্পতরু কি, কল্পতরু দিবসে কি শুধুমাত্র গিরিশচন্দ্রকেই কেন প্রশ্ন করেছিলেন ইত্যাদি নানা বিষয় আলোচনা করেছি সেখানে। আজকে আবার ওই বিষয়েই কিছুটা অন্যরকমভাবে একটু আলোচনা করব এবং এই দিন যা যা ঘটেছিল তার আগের থেকেই কি ঘটেছিল সেগুলো নিয়ে আলোচনা করব। চলুন তাহলে সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা থেকেই পাঠ শুরু করি। দক্ষিণেশ্বরে শুরু, কাশীপুরে সব গোছগাছ করে দল বাঁধা, ঘর পাকা করা। পয়লা জানুয়ারি আঠেরোশো ছিয়াশি, রোদ ঝলমলে নীল সকাল। আজ তো নিজেকে বেশ সুস্থ রাখতে হবে, মায়ের তো সেই রকমই আদেশ। সাহেব কলকাতার আজ ছুটির দিন। পঁচিশে ডিসেম্বর এসেছিলেন সেই মানব অবতার খ্রিস্ট। সে যাদের মুক্তির জন্য এসেছিলেন তাদেরই কয়েকজন সেই ত্রাতাকে কুরুশে চড়িয়ে কৃতজ্ঞতার নজির স্থাপন করেছিল মানব ইতিহাসে। ক্রুশ আর ক্যান্সার সম্ভবত একই যন্ত্রণা, দেহ থেকে মনটা যদি তুলে নেওয়া যায়, সেইটিই তো ঠাকুর এবার দেখাবেন, দেহ থেকে বেরিয়ে আসার কৌশল। তিনি যোগী। আজ পয়লা জানুয়ারি আঠেরোই পৌষ। গত সপ্তাহে ঠাকুরের জনৈক ভক্ত হরিশ মুস্তাফি লাভের জন্য ঠাকুরের কাছে করুণা প্রার্থনা করেছিলেন। সেদিন ঠাকুর নীরব ছিলেন। আজ হরিশ আসা মাত্রই ঠাকুর তার প্রার্থনা পূর্ণ করলেন। মানে যারাই ঠাকুরের কাছে আজ আসছেন তারাই তাদের প্রার্থনাই ঠাকুর পূর্ণ করবেন। কল্পতরু গাছের গল্প সেদিন বলেছি আগের ভিডিওতে। আজকে এই কল্পতরু দিবসে হরিশ আসা মাত্রই ঠাকুর তার শ্রীচরণে বক্ষ স্পর্শ করেন। কাশীপুর উদ্যানবাটির প্রাকৃতিক পরিবেশে ঠাকুর প্রফুল্ল। গাছ সবুজ, জল, আকাশ, পশ্চিমে অল্প দূরে গঙ্গা, কাশীপুর রোড, চিতপুর মা চিত্তেশ্বরী, সর্বমঙ্গলা। রাস্তাটিকে দক্ষিণে প্রসারিত করলে কালীঘাটে ঠেকবে। কত আলো, কত বাতাস। দোতলায় ওঠার কাঠের সিঁড়ি, ঝকঝকে পালিশ, বিলিতি কায়দা। ঠাকুরের ঘরের সঙ্গে লাগোয়া ছাদ, নিচে তাকালেই সবুজ লন, পরিচ্ছন্ন পুষ্করিণী। বাগানে আসার কয়েকদিন পরে ঠাকুর উদ্যানে কিছুক্ষণ ভ্রমণ করেছিলেন। শীতের উত্তরে বাতাস শরীরে নিতে পারেনি, ঠান্ডা লেগে গিয়েছিল। কয়েকদিনে সেই ভাবটা কেটে গেল। বউবাজারের ডাক্তার রাজেন্দ্রনাথ দত্ত ঠাকুরকে নতুন একটি ওষুধ দিয়েছিলেন, লাইকোপোডিয়াম দুশো। ঠাকুর বেশ উপকার পেয়েছেন। গত পনেরো দিন বেশ ভালো লাগছে। ভক্তদের অবারিত যাওয়া আসা, কত প্রসঙ্গ, কত গান, উপদেশ। ভক্তদের মনে বড় আশা জেগেছে, হয়তো হয়তো তিনি আরোগ্য লাভ করবেন। নতুন বছরের প্রথম দিন সাহেবপাড়ায় কত উৎসব। নিচের সবুজ উদ্যান, মোলায়েম রোদ্দুর, শীত শীত বাতাস। আজ ঠাকুর নিজেকে প্রকাশ করবেন, আর সঙ্গোপনের সময় নেই। আজ আমরা জানি কিসের পরে কি হবে। মানে লেখক লিখছেন যে আজকের দিনে আমরা জানি সেই কিসের পরে কি হয়েছিল বা কি হবে। সেদিন তো কেউ জানতো না, জানা সম্ভব না। ঘটনার প্রবাহে সবাই চালিত হচ্ছে। আজ গেলে কাল আসবে, দিন পরে দিন যায়। ঠাকুর পৃথিবী ছেড়ে চলে যাবেন, এই ভাবনা ভাবা যায় না। তিনি কি এতই নিষ্ঠুর? তাঁর জীবন যেন নিরন্তর এক উৎসব, যেন এক মহাপূজা। এই বৃত্তে যে আসছে সেই হয়ে যাচ্ছে এক পূজারী। রোগ নেই, রুগী নেই, দেব মন্দির, জীবন্ত এক দেবতা। ঘড়ির কাঁটা দেখাচ্ছে বেলা প্রায় তিনটা। ঠাকুর রামলালকে ডেকে বললেন, দেখ রামলাল, আজ বেশ ভালো আছি বলে মনে হচ্ছে, তা চল একটু নিচে বেরিয়ে আসি। সামান্য সাজগোজ হলো। লাল পাড় ধুতি, সবুজ রঙের জামা, লাল পাড় বসানো মোটা একটা চাদর, সবুজ রঙের কান ঢাকা টুপি, পায়ে মোজা, ফুল লতা আঁকা চটি জুতা, হাতে একটি ছড়ি।
রামলাল তাড়াতাড়ি নিজের শরীরে একটা চাদর জড়িয়ে নিলেন। বাগানে শীতের বাতাস গাছের পাতায় পাতায় খেলছে। হাতে নিলেন পাটকরা গামছা ও গাড়ু। কাঠের সিঁড়ি দিয়ে ঠাকুর সাবধানে নামছেন। নিচের হলঘরটি ভালো করে একবার দেখে নিলেন। হলঘরের পাশের ছোট্ট ঘরটিতে নরেন্দ্রনাথী যুবক ভক্তরা বিশ্রাম করছেন। ঠাকুর এদের রাতের বিশ্রাম কেড়ে নিয়েছেন। হয় তাঁর সেবা, না হয় উদ্যানে ধুনি জেলে সাধন ভজন। হলঘরের পশ্চিমের দরজা দিয়ে বেরিয়ে ঠাকুর বাগানের সুরকির পথে পা রাখলেন। ধীরে ধীরে দক্ষিণের দিকে এগোচ্ছেন। অর্থাৎ নরেন্দ্রনাথ ও তার যে ভক গুরু ভাইয়েরা ছিল তাদের, তারা রাত্রে ঘুমান না, কারণ ঠাকুরের সেবা, আর রাত্রে সারাদিন ঠাকুরের সেবা করেন এবং রাত্রে তারা কি করেন, ধুনি জেলে সাধন ভজন করেন। ঠাকুর এটা বলে যাচ্ছেন, শিখিয়ে দিয়েছেন যে এটা করতে, সেই জন্য তারা সেই সময় বিশ্রাম নিচ্ছেন। উদ্যানের এদিকে ওদিকে ভক্তেরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে আলাপ আলোচনা করছেন। গাছের ডালেও দু একজন ঝুলছেন। সেই সময় উদ্যানে কারা ছিলেন? লীলা প্রসঙ্গে স্বামী সারদানন্দজি তার একটি তালিকা রেখেছেন। কে কে ছিলেন সেই তালিকায় চলুন শুনে নিই। গিরিশচন্দ্র ঘোষ ছিলেন, অতুল ছিলেন গিরিশচন্দ্রের ভ্রাতা, রাম, নবগোপাল মানে রাম দত্ত, নবগোপাল, হরমোহন, বৈকুণ্ঠ, কিশোরী, হারান, রামলাল, অক্ষয়, মহেন্দ্রনাথ, উপেন্দ্রনাথ মজুমদার, রাধুনী ব্রাহ্মণ গাঙ্গুলি, ভাই ভূপতি, উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়, তার নাম বসুমতী ছিল ব্র্যাকেটে হরিশ ভাই, এরা সকলে ছিলেন। রামচন্দ্র, অতুল, গিরিশ ও কয়েকজন পশ্চিম দিকে একটি আম গাছের তলায় বসে আলাপ করছিলেন। হঠাৎ তারা অবাক হয়ে দেখছেন ঠাকুর ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আসছেন, বাগানের গেটের দিকে এগোচ্ছেন। আম গাছের তলায় যেখানে গিরিশচন্দ্র বসে আছেন সেইখানে দাঁড়ালেন। সামনে অল্প ঝুঁকে সরাসরি প্রশ্ন, গিরিশ, তুমি কি দেখেছ যে অত কথা যাকে তাকে বলে বেড়াও? গিরিশচন্দ্র ঠাকুরের পায়ের কাছে নতজানু হয়ে হাত জোড় করে বললেন, অসাধারণ সেই যুগোত্তীর্ণ উত্তর একমাত্র নাট্যকার গিরিশই দিতে পারেন। ব্যাস বাল্মীকি যার কথা বলে শেষ করতে পারেননি, আমি তার সম্বন্ধে অধিক আর কি বলতে পারি? এই কথা শোনা মাত্রই ঠাকুর সমাধিমগ্ন হলেন। মুখমণ্ডল উদ্ভাসিত, অপূর্ব এক জ্যোতি, সেই স্ফটিক নির্মিত এক দীপদান। প্রভুকে এত সুন্দর কেউ কখনো দেখেনি।
সেদিন উদ্যানে যাঁরা তাঁর লীলার সাক্ষী পেয়ে হতে পেরেছিলেন তারা ভাগ্যবান। Sreeramkrishna এর অবতার রূপ তারা প্রত্যক্ষ করলেন, অথবা নরশরীরে নারায়ণ দর্শন। মহাপ্রভুর লীলাতেও অনুরূপ ঘটনা ঘটেছিল। পুথিকার অক্ষয় কুমার সেন সেদিন উদ্যানে উপস্থিত ছিলেন, ঠাকুরের কৃপালাভে ধন্য হয়েছিলেন। তার বর্ণনাটি খুব সুন্দর। তিনি লিখছেন, আভি মনোহর বেশ প্রভুর আমার, বারেকও দেখিলে কভু নহে ভুলিবার। শ্রীঅঙ্গের মধ্যে খোলা বন্দ বদনমণ্ডল, কান্তিরূপে লাবণ্যেতে করে ঝলমল। খুব সুন্দর বর্ণনা করেছেন। ঠাকুর ক্রমে ক্রমে স্বাভাবিক হচ্ছেন, মুখে অদ্ভুত হাসি, চারপাশে ভক্তেরা ঘিরে দাঁড়িয়ে আছেন। অস্ত সূর্যের পশ্চিম আকাশ লাল, সেই আভা পূর্ব দিকের উদ্যানে অদ্ভুত এক আলো ছড়িয়েছে। মনে হচ্ছে এখনই বিশেষ একটা কিছু ঘটবে, এমন কিছু যা যুগান্তরেও মানুষ মনে রাখবে। কালের সূচিতে চিহ্নিত একটি দিন হবে। করুণায় আত্মহারা হয়ে প্রসন্ন কণ্ঠে ভক্তদের তিনি বললেন, পুথিকার লিখেছেন, ভক্তগণে আশীর্বাদ করিলেন রায়, তুলিয়া দক্ষিণ হস্ত বলিলেন তিনি, চৈতন্য হৌক আর কি বলিব আমি। তিনি প্রসন্ন কণ্ঠে ভক্তদের উদ্দেশ্যে বললেন, তোমাদের চৈতন্য হোক, তোমাদের চৈতন্য হোক। বলতে বলতেই আবার সমাধিতে স্থির। সর্বসমক্ষে খোলা আকাশের নিচে উন্মুক্ত উদ্যানে দিন বিদায়ের ক্ষণে উচ্চারণ করলেন অভয় বাণী, তোমাদের চৈতন্য হোক, আলোয় আলোকময় হও তোমরা। ভক্তেরা যেন চমকে জেগে উঠলেন, আনন্দে জয় জয় রবে ফেটে পড়লেন। কেউ প্রণাম করছেন, কেউ পুষ্পবর্ষণ করছেন, কেউ আবার মুঠো ভর্তি ফুল আকাশের দিকে ছুড়ে দিচ্ছেন, চরণে স্পর্শ করার জন্য হুড়োহুড়ি। প্রথম ভক্ত ঠাকুরের পদধূলি গ্রহণ করে দাঁড়াতেই ঠাকুর ভাব অবস্থায় তার বক্ষ স্পর্শ করে নিচ থেকে উপরের দিকে হাত চালনা করে বললেন, চৈতন্য হোক। এইভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সকলেই প্রত্যক্ষ দিব্য স্পর্শে দ্বারা আলোকময় চৈতন্যময় করতে লাগলেন। স্বামী সারদানন্দ লিখছেন, সে অদ্ভুত স্পর্শে প্রত্যেকের ভিতর অপূর্ব ভাবান্তর হইয়া কেহ হাসিতে, কেহ কাঁদিতে, কেহ বা ধ্যান করিতে, আবার কেহ বা নিজে আনন্দে পরিপূর্ণ হইয়া অহেতুক দয়ানিধি ঠাকুরের কৃপালাভ করিয়া ধন্য হইবার জন্য অপর সকলকে চিৎকার করিয়া ডাকিতে লাগিলেন।
মহামূল্য সম্পদ অকাতরে বিতরণ করছেন Sreeramkrishna পরমহংসদেব। যাদের তিনি স্পর্শ করলেন, বুকে হাত রেখে বায়ুকে শরীরের ঊর্ধ্বদিকে সঞ্চালিত করলেন, তাদের বিরল অনুভূতি হল। ভাবের ঘোরে আনন্দের কুয়াশা, সেই আনন্দ জাগতিক নয়, অতি জাগতিক পরমানন্দ। পুথিকার লিখছেন, রাশি রাশি কৃপা ঢালি প্রভু ভগবান, উপরে দ্বিতল ভাগে করিয়া পয়ান। আনন্দকন্দ ঠাকুর Sreeramkrishna আন্তক্লান্ত, কিন্তু তিনি প্রতিনিয়ত ভক্ত কল্যাণে উদ্গ্রীব, কৃপা বিতরণ করতে ব্যগ্র। আনন্দ উৎসব Sreeramkrishna জীবন্ত উৎসব বিগ্রহ। এবং দেখা গেল ঠাকুরের শয়ন ঘরে প্রত্যাবর্তনের পর কল্পতরু উৎসব তথা আত্মপ্রকাশে অভয়দানের উৎসব চলতে থাকে। এদিন কেন সন্ন্যাসী ভক্তেরা এলেন না? কারণ তাদের তো চৈতন্য আগেই হয়েছে, তারা তো তাদেরকে তো ঠাকুর সেই কথা বলেই দিয়েছেন যে তোমরা সাধন ভজন করো। তাদেরকে ঠাকুর অগ্নিশুদ্ধ করে নিয়েছেন, তাদেরকে কষ্ট, তাদের দ্বারা সেবা সমস্ত কিছু করে তাদেরকে কিন্তু তাদের সেই চৈতন্য ঠাকুর জাগিয়েছেন। ঈশ্বর সত্য, জগৎ মিথ্যা, সেই চৈতন্য তিনি করিয়ে দিয়েছেন, বিবেক জাগ্রত করে দিয়েছেন, দিচ্ছেন একটু একটু করে। কিন্তু যারা সংসারী তাদের এই বিষয়ে আনন্দ, আবার পরক্ষণেই ভুলে গিয়ে আবার সেই পরমানন্দ, আবার বিষয়ানন্দ, এইভাবেই তো সংসারীদের চলে। কিন্তু সাধারণ সন্ন্যাসীদের তো তা চলে না। তাই ঠাকুর সংসারীদের উদ্দেশ্যেই বললেন তোমাদের চৈতন্য হোক। এবং সেদিন ঠাকুরের লীলা এমনই যে সন্ন্যাসীরা সেদিন উপস্থিত ছিলেন না, কারণ সন্ন্যাসীরা তার আগেই চৈতন্য প্রাপ্ত হয়েছেন। সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায় অসাধারণ লিখেছেন, আর সত্যি খুব ভালো লাগে এগুলো পড়লে। সেদিনের ঘটনা বলতে পারলে আপনাদের সঙ্গে, সেদিন যে যা ঘটেছিল তা পৃথিবীর ইতিহাসে এক জ্বলন্ত উৎসব হয়ে রইল, আত্মপ্রকাশে অভয়দানের উৎসব। আগের দিন যে ভিডিওটা করেছি তাতেও যে সন্ন্যাসীরা কি বলেছিলেন এই ঘটনাকে এবং গৃহীরা কি বলেছিলেন সেটা তুলে ধরেছি, সেটা আছে। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। গতকালকে ভিডিওটাতে একটু সমস্যা হয়েছে, আমি পরে বুঝতে পেরেছি, আমি প্রথমে বুঝতে পারিনি। আমি পরে দেখেছি একটু ভিডিওটাতে সমস্যা হয়েছে, তার জন্য আমি দুঃখিত। দু একজন কমেন্ট করেছেন, খুব ভালো লেগেছে প্রত্যেকেরই। আজকে আমি একটু তাড়াহুড়োর মধ্যে ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য বিস্তারিতভাবে নাম উল্লেখ করলাম না, কিন্তু আপনাদের যে ভালো লাগছে এটা জেনে আমারও ভীষণ ভালো লাগছে। এবং কল্পতরু Sreeramkrishna যে ভিডিওটা করেছি সেখানেও অনেকে কমেন্ট করেছেন, খুব ভালো লাগছে, খুব ভালো লেগেছে এবং সত্যি বাকরুদ্ধ হয়ে যাওয়ার মতন লিখেছেন সঞ্জীব চট্টোপাধ্যায়। আমারও খুব ভালো লাগলো। ভালো লাগ আপনারা ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ হোক। আজ বছরের প্রথম দিনে আবারও প্রার্থনা করব ঠাকুরের কাছে, আপনাদের সকলের ভালো হোক, সারা বছর ভালো কাটুক। আজকের ভিডিও এখানেই শেষ করব, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ, Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী।